Bo chule bo bo ba we chule chaya yok jaya.
হুম হুম
Chule thoi bange thang bange chule khema tong jao.
হুম হুম হুম
আরে হানাই না কয় নাও তোমা খেনাই খে দি আরে কে নাও চারি দি চুনাবো চারি দি নাই না কয়।
হুম। সরকার খাওয়ান দেয় না?
হ্যাঁ না।
হুম। মন্ত্রী বিকাশ কি কয়?
বিকাশ কিচ্ছু কই না তো।
ইলেকশনের পরে আইসিনি আর?
না।
হুম। তো ইটি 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 ভাইঙ্গা কি করো?
হ।
হুম।
আম তো পাল ভালো না লাইগাছে।
হুম হুম।
কাজ করিয়া খাইতে পারছে।
হুম হুম।
আমার বুড়ি তো হইলে লে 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 পোলা পান লইয়া খোয়ান হইছে, তবু আমি হইছে না বাবা।
হুম।
সেই লাইগা আমি ওই ভাইয়া লগে কাজ করে খাই।
খাওয়ান আসেনি?
নাই।
ঘরে খাওয়ান আসেনি?
নাই, ঘর থেকে আইয়া দেখো।
কি কাজ করো তোমরা?
আমি আমি তো কাজ করতে পার নাই, তা কিছু রাইগা পাইলে রাগা কিছু কিছু খায়।
হুম। ভাতা পাওনি?
রাইগা বাতা পাই না।
ভাতা? ভাতাও পাও না?
না।
বিপিএল আসেনি?
আছে।
তো ভাতা পাও না কেরে?
এ বাতা পাইছে না, ওই রান্দি বাতা বাতা রান্দি বাতা ওইটাও আমি পাইছে না। মৃত্যু সার্টিফিকেট দে বলে আমি দিছে।
হুম।
ওইটাও পাই না। বয়স হয়েছে না বলে আমি অখন।
কত বয়স তোমার?
আমার বয়স তো বেশি হয়েছে তো, আমি তো কইতে পারি না বাবা বয়স তো।
হুম হুম।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি, এই রুমি,
এই তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র এক লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষাবাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।